আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি সুন্দর একটি থ্রি পিস দেখাবো। জলপাই কালারের কাপড়ের উপর লাল সুতা দিয়ে কাজটি করা। এখন আমি জামাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পাট। সামনে গলাতে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। এই থ্রি পিসটা হচ্ছে অরবিট বয়েল কাপড় দিয়ে করা। জামাটা লম্বা হবে 47 থেকে 48 ইঞ্চি এবং হাতাটাও লম্বা হবে। সম্পূর্ণ জামাতে এভাবে ছিটা কাজ দেওয়া আছে আর নিচে বড় করে প্যানেল করে সুন্দর ঝাড় দেওয়া আছে ফুলের। আপনাদেরকে আমি দেখেন কাছ থেকে সেলাইগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, সেলাইগুলো এত সুন্দর হয়েছে। ড্রেসটাও মাশাআল্লাহ অনেক ভালো। এখন আমি জামাটার ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টে পিঠে এই ডিজাইনটি পড়বে। আমার এই ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ড্রেসটার ফিনিশিং এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো এটা হচ্ছে হাতার অংশ। হাতার অংশ এভাবে লম্বা লম্বা ডিজাইন করা আছে। এখন আমি এই ড্রেসটার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টে 2.5 গজ কাপড় আছে। প্যান্টে এভাবে সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং এই কাপড়গুলোর কালার গ্যারান্টি, কালার উঠবে না। এখন আমি এই ড্রেসটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না। ওড়নার দুই পাশে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে এবং মাঝখানে ছিটানো কাজ দেওয়া আছে। হাতের কাজের ড্রেসগুলো হচ্ছে শৌখিন ড্রেস, এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর এই ড্রেসগুলো করতে অনেক কঠিন, এই কাজগুলো করতে অনেক সময় লাগে এবং পরিশ্রম করে অনেকেরা। ভালো লাগলে এই ড্রেসটি নিয়ে ফেলতে পারেন। ডেসক্রিপশনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।